প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী রাজীবপুর উপজেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক। আগামী দিনে কুড়িগ্রাম চার আসনে আমরা যাকে স্বপ্ন দেখি, যাকে নিয়ে চিন্তা করি, যাকে নিয়ে আমরা আজকে এই কাদামাটি পাড়িয়ে আজকে এখানে দাঁড়িয়েছি, সেই প্রিয় নেতা অধ্যাপক মোখলেছুর রহমান, অধ্যাপক মোখলেছুর রহমান।
খালেদা জিয়ার আগমন, শুভেচ্ছার স্বাগতম স্যারের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মধ্য দুপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাজীবপুর উপজেলা শাখার পক্ষ থেকে আমরা যে এতক্ষণ ধরে খানা খন্দে ভরা রাস্তাঘাটে কখনো কাদামাটি, কখনো একটু পানি, এটি অতিক্রম করে বাংলাদেশের প্রিয় সন্তানেরা, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল করি, তারা এতক্ষণ আনন্দের সাথে, উচ্ছ্বাসের সাথে, বিগত দিনের যে কোনো সময়ের সাথে অনেক বেশি শক্তি নিয়ে আমরা রাজপথে স্লোগান দিয়েছি। প্রিয় ভাইরা, যারা এখানে এসেছেন তাদের সবাইকে আমি অভিনন্দন জানাচ্ছি। আজকে অভিনন্দন আমাদের সারা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে, যিনি গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, স্বৈরাচার বিরোধী আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আপোষহীন নেত্রী উপাধি লাভ করেছেন, যিনি ফ্যাসিস্ট খুনি হাসিনার দফায় দফায় নির্যাতন, নিপীড়ন, হয়রানি, মিথ্যা মামলা, নানা রকম অপবাদ, অশ্লীল অমার্জিত কথাবার্তা শুনে গণতন্ত্রের সংগ্রামকে উজ্জীবিত করে রাখার জন্য, দেশের মানুষ, দেশের মাটির জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, পৃথিবীর ইতিহাসে এমন বিরল নেত্রী খুঁজে পাওয়া যাবে না। প্রিয় ভাইরা, আজকে শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর গণতন্ত্রকামী মানুষগুলো দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে স্যালুট করছে। তাকে স্যালুট করার জন্য শুধু নয়, তাকে পৃথিবীর একজন শ্রেষ্ঠ মহিষী নারী হিসাবে আবির্ভাব ঘটানোর জন্য এদেশের মানুষ যে ত্যাগ তিতিক্ষা স্বীকার করেছেন, তারই ধারাবাহিকতায় আন্তর্জাতিক পরিমণ্ডলে উনি স্বীকৃতি পেয়েছেন। যে কারণে এই খুনি হাসিনা জালিম সরকারের অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, মৃত্যুর দ্বার মুখে ঠেলে দিয়েও যাকে থামাতে পারেনি, তিনি হলেন বেগম খালেদা জিয়া, যার চিকিৎসার ব্যবস্থা বাংলাদেশে রাখা হয়েছিল না। করুণা দেখাতো হাসিনা, মাঝে মাঝে বলতো, স্মরণ করে দেখেন, যদি বেশি বাড়াবাড়ি করেন আবারও জেলখানায় ঢুকাবো।
কি অসভ্য ভাষায় গালি গালি গালিগালাজ দিত আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। কত অসম্মান অমর্যাদা করতেন আমাদের আগামী দিনের সম্ভাবনাময় নেতা, যিনি আন্তর্জাতিক পরিমণ্ডলে একজন পরিপূর্ণ রাজনৈতিক নেতা হিসাবে আবির্ভাব করেছেন, সারা বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, হ্যামিলনের বাঁশিওয়ালা নামে যিনি খ্যাত, সুদূর লন্ডনে বসে থেকে যিনি যে বাঁশির আওয়াজ দিয়েছেন, ইথারে পাথারে সাগরের ঢেউ অতিক্রম করে বাংলাদেশের মাটিতে আশ্রয় পড়িয়েছে লক্ষ লক্ষ মানুষের মিছিলের কাতারে থামাতে পারেনি তারেক জিয়ার কণ্ঠ। সেই তারেক জিয়া এত সম্ভাবনাময় বাংলাদেশের একজন নেতা, যাকে হাসিনা এবং তার দোসরেরা, ওই কাউয়া কাদেরেরা নানাভাবে তিরস্কার করত, অবারচীন বালক বলতো, অসভ্য কথা দিয়ে গালিগালাজ করত। কোথায় বাবা বাহাদুর সাহেবেরা? আজকে কোথায় তোমরা? বাংলাদেশের মানুষ তোমাদের সাথে আলিঙ্গন করতে চায় লাঠি দিয়ে, বাংলাদেশের মানুষ তাদের শক্তি দিয়ে দুই হাতের চপেটাঘাতে তোমাদের দাঁতের অবস্থা, মুখের মানচিত্র পাল্টে দেওয়ার জন্য প্রস্তুত। বীর বাহাদুরে কোথায় তোমরা চলে গেছো? তোমার নেত্রী সারা দেশের মানুষকে বিপদে ফেলে, দেশকে অর্থনৈতিকভাবে ধ্বংস করে, পঙ্গু করে, আওয়ামী লীগকে নেতাহীন, সৈন্যহীন, একটি নেতৃত্বহীন দলে পরিণত করে সারা বাংলাদেশের যারা আওয়ামী লীগ করত, বঙ্গবন্ধু শেখ হাসিনা এদের স্লোগানে যাদের গলার রগ মোটা হয়ে গিয়েছিল, দেশের সম্পদ লুটপাট করে যাদের ভুঁড়িগুলো একটি ওই ধান থোয়ার বেড়ের মতো মোটা হয়ে গিয়েছিল, সেই সব নেতারা কোথায় তোমরা? আজকে সারা বাংলাদেশের মানুষ চেয়ে আছে বিমানবন্দরের দিকে, সারা পৃথিবীর মানুষ দেখছে বিভিন্ন ইন্টারনেট সেবার মাধ্যমে বেগম খালেদা জিয়াকে এই দেশের মানুষ কিভাবে বিমানবন্দর থেকে তার বাসভবনে নেওয়ার জন্য সারিবদ্ধ না, রাস্তায় লাখো লাখো জনতার সমাবেশ হয়েছে। কারা বড়াই করেন? একজন বেগম জিয়া, একজন বেগম জিয়ার সমকক্ষ নেতৃত্ব দেওয়ার জন্য কারা অহংকার করেন? কারা আজকে সরকারে যাওয়ার আগে এই সরকার সেজে নানা রকম আচরণে আপনারা মানুষের কাছে বিভিন্নভাবে আবির্ভাব হওয়ার চেষ্টা করেছেন। সারা দেশে কি হয়েছে আমরা জানি না, কিন্তু রাজীবপুরে, রাজীবপুরের মানুষ সাক্ষী দেবে, গত সতেরো বছরে যারা প্রকাশ্য একটি মিছিল স্লোগান করতে পারেননি, তারা আজকে ক্ষমতায় তো গেছে এরকম ভাব আছে, মানুষকে বিভ্রান্ত করতেছে নানা রকম মিথ্যা আশ্বাস দিয়ে। কথা বলতেই হয় রাজনীতির কারণে প্রিয় ভাইরা, তারা আজকে দলে দলে গ্রামে গ্রামে ঘুরে, কখনো মহিলারা বোরকা পরে, কখনো আমাদের পুরুষ ভাইয়েরা ভালো ড্রেস পরে। উদ্দেশ্য কি? আখেরাতের মুক্তি চাইতে পরকালের মুক্তি নাকি জরুরি হয়ে গেছে এখন। হ্যাঁ, একটা করে সদস্য, এক একটা করে জান্নাত। এমন মিথ্যা প্রচারণা প্রচারে, এমন মিথ্যা আশ্বাসে বিএনপির ছাত্র দলের ভাইদেরকে বলি, তোমরা তোমাদের মাদেরকে সতর্ক করে দাও। যুব দলের সন্তানদেরকে বলবো, তোমার স্ত্রী এবং তোমার মাকে সতর্ক করে দাও। বিএনপির আমাদের যারা নেতা আছেন, তাদের সন্তান এবং তাদের স্ত্রী আছেন, আপনারাও একটু সতর্ক হন। অন্তত আমল ভালো না থাকলে বেহেশতে যেতে পারবে এই কথা বিশ্বাস করলে ইমান থাকবে কিনা আমি জানি না। ইমানদার হতে হবে, আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, কোরআন সুন্নাহর আইন পালন করতে হবে। এর বাইরে অন্য কোন রাস্তা দিয়ে বেহেশত যাওয়ার কোনো সুযোগ নাই। এজন্য আপনাদের বলি, রাজপথে সময় দিতে না পারলেও যারা হাসিনার নির্যাতনে ফাঁসির কাস্টে ঝুলেছেন, যারা হাসিনার নির্যাতনের কারণে প্রকাশ্যে রাজপথে আসতে পারেননি, আজকে আমরা খুব লজ্জার সাথে খেয়াল করে দেখতেছি আওয়ামী পুনর্বাসনের একটি পরিপূর্ণ অভয় আশ্রমে পরিণত হয়েছেন আপনারা। আওয়ামী লীগকে পুনর্বাসন করে আপনাদের জনসংখ্যা বৃদ্ধি করে বাংলাদেশের মানুষের সেন্টিমেন্ট আপনারা দখল করতে পারবেন না ইনশাল্লাহ। এদেশের মানুষ বিশ্বাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফাকে, এদেশের মানুষ বিশ্বাস করে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র উত্তরণের আস্থার প্রতীক শুধু নয়, এদেশের মানুষের সাহসের একমাত্র ঝান্ডা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে প্রিয়। এই দেশের মানুষ অনেক আকাঙ্ক্ষা করে অপেক্ষা করছে প্রিয় সন্তান তারেক রহমানের জন্য। আজকে বাংলাদেশ দেখেন, আজকে একটা ঢাকা শহর গোটা বাংলাদেশে পরিণত হয়েছে। আমরা বিশ্বাস করি যেদিন তারেক রহমান দেশে ফিরবেন, ঢাকা শহর থাকবে না ঢাকায়, সারা বাংলাদেশ একটি শহর হবে, উচ্চারিত হবে তারেক রহমানের নামে। প্রিয় ভাইরা, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নয়, বাংলাদেশের কোটি কোটি মানুষের মুখ থেকে শব্দ উচ্চারিত হবে, তারেক রহমান বীরের বেশে আসলো ফিরে।
এই বীরকে আমরা স্যালুট জানাই, যিনি সুদূর লন্ডন থেকে আমাদের নেতৃত্ব দিয়ে আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুর শেষ সময় পর্যন্ত অপেক্ষা করেছেন। প্রিয় ভাইরা, আর একটি কথা, আজকে বেগম জিয়া ইতিমধ্যেই ঢাকায় চলে এসেছেন, রাস্তাঘাটে মানুষ অভিনন্দন জানাচ্ছে তাকে। তার সাথে এসেছেন আর একজন মহিয়সী নারী, আর একজন গুরুত্বপূর্ণ নেতৃত্ব আগামী দিনের, ডক্টর জোবায়দা রহমান। তার সাথে আছেন শর্মিলা রহমান, দুই পুত্রবধূ। তাদের কি ত্যাগ, স্বামী মারা গেছে খুনি ফ্যাসিস্ট হাসিনার নির্যাতনে, সেই স্বামীকে কবরে রেখেও বেগম খালেদা জিয়াকে আগলিয়ে রাখার জন্য সমস্ত কিছু জীবন যৌবনের সমস্ত স্বপ্ন ধূলিসাৎ করে বেগম খালেদা জিয়ার পাশে সেবা দিয়ে যাচ্ছেন। এরকম ত্যাগী মহিলা বাংলাদেশে বিরল, বাংলাদেশে পাওয়া যাবে কিনা সন্দেহ। প্রিয় ভাইরা, আর একজন নেতা যাকে নির্যাতন করতে করতে আপনারা খেয়াল করে দেখবেন, পিজি হাসপাতাল থেকে যখন তাকে বের করা হলো, তাকে যখন প্রিজন সেলের থেকে বের করে ওই অ্যাম্বুলেন্সে উঠানো হলো, সেই সময় তারেকের যে অবস্থা, তারেকের দিকে তাকালে সারা বাংলাদেশের মানুষ কাঁদে। এমন একটি ভয়াবহ, এমন একটি দুঃসহ চেহারা তারেক রহমানের। সেই তারেক রহমান আমরা ধরে নিয়েছিলাম, সারা দেশের মানুষ মনে করেছিল এই ছেলেটি আর বাঁচবে না, তার মেরুদণ্ডের হাড় ভেঙে দেওয়া হয়েছিল। সেই তারেক রহমানকে সাথে নিয়ে উনি চলে গেলেন লন্ডনে চিকিৎসার উদ্দেশ্যে। সতেরোটি বছর পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, হিতাকাঙ্ক্ষী শুভাকাঙ্ক্ষী সবার চোখ আড়াল করে দিয়ে একমাত্র তারেক রহমানকে অবলম্বন করে তিনি সতেরো বছর সেবা দিয়ে কাটিয়েছেন। বাংলাদেশের মানুষ যাতে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে একটি শক্তিশালী গণতন্ত্র উত্তরণ করে সাম্য এবং ভ্রাতৃত্বের বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারে, সেই নেতাকে পাশে থেকে সহযোগিতা করে ছায়া দিয়ে সাহায্য করেছেন। আমরা আজকের এই দিনে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতা কর্মী, সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল শুভাকাঙ্ক্ষী হিতাকাঙ্ক্ষী, সারা দেশের মানুষ যারা আছেন, বিভিন্ন প্রিন্ট মিডিয়া, বিভিন্ন রকমের পেশাজীবী সংগঠন, ব্যবসায়ী ভাইরা, ট্রাক শ্রমিক, লরি শ্রমিক, বাস শ্রমিক, রিক্সা শ্রমিক, ভ্যান শ্রমিক যারা আছেন, তাদের সকলের পক্ষ থেকে আমরা স্যালুট জানাচ্ছি ডক্টর জোবায়দা রহমান এবং শর্মিলা রহমান, যিনি আরাফাত রহমান কোকো, আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান, যিনি আমাদের প্রিয় নেতা তারেক রহমানের স্ত্রী ডক্টর জোবায়দা রহমান, তাদেরকে আমরা স্যালুট জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আমাদের প্রিয় নেত্রী আগামী দিনে বাংলাদেশের গণতন্ত্র উত্তরণের জন্য শুধু নয়, সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠিত করার জন্য যখন এই নির্বাচন হবে, বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সমমনা দলকে নিয়ে অংশগ্রহণ করে এদেশে ভোট বিপ্লবের মাধ্যমে যে সরকার প্রতিষ্ঠিত হবে সেটির নেতৃত্ব দিবেন অগ্রভাগে থেকে বেগম খালেদা জিয়া, নেতৃত্ব দিবেন তারেক রহমান। সেই দিনের অপেক্ষায় থেকে আমরা সকলেই সকলেই আমরা প্রতিজ্ঞা করি, গণতন্ত্রের লড়াইয়ে আমরা জিতে গেছি। আগামী দিনের আন্দোলন সংগ্রামের পরে যে নির্বাচন হবে, আমরা যেন সেই নির্বাচনে আমাদের শহীদ জিয়ার রেখে যাওয়া প্রতীক, সমৃদ্ধির প্রতীক, উন্নয়নের প্রতীক, খাদ্যের স্বয়ং সম্পূর্ণতার প্রতীক, স্বনির্ভর বাংলাদেশ প্রতিষ্ঠার প্রতীক ধানের শীষ প্রতীকে আমরা যেন আমাদের মূল্যবান ভোটগুলো প্রয়োগ করার সুযোগ পাই, সেই অপেক্ষা থেকে আজকে যারা আশেপাশে আছেন তাদের সবাইকে এবং যারা দূরে আছেন আসতে পারেননি তাদেরকেও আমাদের রাজীবপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, সকল অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা। আপনারা ভালো থাকুন। আমাদের নেত্রী বাংলাদেশে ফিরেছেন চিকিৎসা শেষে, আমরা তার জন্য সবাই দোয়া করেছি, চোখের জল ফেলেছি। নেত্রী ভালো আছেন আপাতত। আমরা বিশ্বাস করি বেগম খালেদা জিয়া বাংলাদেশে আসার সাথে সাথে গণতন্ত্রের নব্বই শতাংশের উত্তরণ ঘটে যাবে আজকের দিনের মধ্য দিয়ে। বাকি দশ শতাংশ আগামী দিনের নির্বাচন, সেই নির্বাচনের জন্য আমরা অপেক্ষা করব। সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুভেচ্ছা জানিয়ে আমাদের যারা এসেছেন সকল নেতাদেরকেই আমরা কৃতজ্ঞতার সাথে স্যালুট জানাচ্ছি। আপনারা যদি রাজপথে না থাকতেন, আপনারা যদি মিছিল স্লোগানে আমাদের সাথী না হতেন, তাহলে আজকের এই আনন্দ উল্লাসের দিন, ভালো লাগার দিন, ভালো থাকার দিনগুলোতে আমরা আজকে একসঙ্গে হতে পারতাম না। আল্লাহ আপনাদের আমাদের সকলের সুস্বাস্থ্য দান করুন, সকলের দীর্ঘায়ু দান করুন, এই কামনা করে এখানে আমরা আমাদের আনন্দ শোভাযাত্রা যেটি আমরা করেছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার চিকিৎসা শেষে দেশে ফেরত এবং তার দুই পুত্রবধূ ডক্টর জবাইদা রহমান এবং শর্মিলা রহমানের প্রতি অভিনন্দন এবং আনন্দ শোভাযাত্রা যেটি করে করলাম আমরা, এটির সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।